হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? তো আমরা এখন যাব কাংড়াবুড়ি মায়ের পুজো দেখতে। তো তোমরা দেখতে থাকো, আমরা এই বাইকটা নিয়ে যাব রাইড করতে করতে। দেখো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা, এখন আমরা একটু চলে এসেছি অনেকটা, কিন্তু আমাদের যেতে হবে, আরও অনেকটা যেতে হবে। তো আমরা বেশি স্পিডে যাচ্ছি না, নর্মালি যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে তোমাদের। ভালো লাগে লাইক কমেন্ট করো, কেমন লাগছে বলো। ওকে।
তো বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি। সামনে দেখা যাচ্ছে গেট, এই মেন গেট, ওইখান দিয়ে আমরা যাব। তো আমরা গাড়িটাকে এখানে রাখবো, গাড়িটাকে রেখে আমরা এখান থেকে হেঁটে যাব। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি ওকে বলছি যে ক্যামেরাটা ভালো করে করিস, কেননা আমাদের ছোটো ক্যামেরা, বড় ক্যামেরা নয়, ছোটো ক্যামেরা দিয়ে আমরা ফোন মোবাইল দিয়ে করি। তো আমি বলছি যে ওকে সাইডে আসতে, কারণ গাড়ি যাতায়াত করছে। তো দেখছো বন্ধুরা, আমরা চলে এসেছি মন্দিরের কাছে। মন্দিরে কত লোকজন, তোমরা দেখতে থাকো, খুব সুন্দর লাগবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তো খুব সুন্দর সাজিয়েছে, দেখছো অনেক লোকজন এসছে। আজকের প্রথম দিন ঘটক তোলনটা আমরা দেখতে পেলাম না, একটু মিস্টেক হয়ে গেছে, না হলে ঘটক তোলনটা তোমাদের দেখাতাম কীভাবে ঘটক তোলন করা হয়। তো দেখতেই পাচ্ছ অনেক অনেক লোকজন এসছে। তো কমেন্টে বলো সবাই, ঠিক আছে? এই দাদুটাকে দেখো। ও নাইস, সাজিয়েছে খুব সুন্দর। আমরা এইখান থেকে আবার একটু ভেতরের দিকে চলে যাব। সামনে যে মন্দির, মানে বড় যে মন্দির মেন, ওইখানে চলে যাব।
তো আমরা মেন যে মন্দির বড়, সেই মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। তো আমি বলছি যে ওকে ক্যামেরাটা ভালো উপর থেকে যে সাজিয়েছে সব কিছু দেখাতে ওকে বললাম, ঠিক আছে, যাতে তোমরা সবাই দেখতে পাও যে কেমন এখানে আমাদের পুজো হয়। তোমরা সবাই প্লিজ এখানে আসবে। তো জাস্ট আমি প্রথম দিন গেছি মেলা দেখতে, মানে পুজোতে। তো আমার খুব আনন্দ লাগছে, তাই আমি ওকে বললাম ওই দিকে যাব। ওইদিকে যারা মানে ঘর তুলতে গেছে ওরা আসবে এই দিক থেকে, তো দেখাবো তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ যে লোকজন সব ওরা সবাই মন্দিরের পেছন দিক থেকে আসছে, মানে ওই পাশে সব কিছু রান্না বান্না, মানে ভোগ, যে অন্ন ভোগ হয়, তো সব ওইখানেই পেছনে হয়, প্যান্ডেল করা আছে দেখতেই পাচ্ছ। তো ওইখান থেকে সবাই আসছে। তো তোমরা দেখতেই থাকো, তোমাদের সব কিছু A to Z আমি মেলাতে সে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ঘুরে দেখাবো। আরে এটা কি হলো, তো কি হলো তোমরা সবাই দেখো, কমেন্টে বলো। তো ওকে আমি বললাম যে ঠিক এই দিকে আসতে বললাম, তো আমি প্রণাম করে নিলাম মাকে।
তো মায়ের মন্দিরের সামনে দিয়ে এবারে যে ব্যান্ড বাজনা যে আসছে, মানে ঘটক তুলন করতে গিয়েছিল, তো ওরা আসছে। তো দেখো তোমরা সবাই। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে ধুনুচিট নিয়ে মায়ের মন্দিরের চারপাশে ঘুরছে। এইবার আমরা চলে যাব ওই যে রোডের ওই পাশটা দেখতে পাচ্ছ, ওই পাশে সব কিছু আছে, মেলা থেকে শুরু করে দোকান থেকে শুরু করে A to Z সব রকমের জিনিস, খেলনা থেকে শুরু করে সব রকমের জিনিস দেখতে পাবে। তো এই পুজোতে তোমরা যারা আসবে তো সব কিছু কিনতে পারবে এখানে। তো প্রথমেই দেখতে পাবে যে ফুলের দোকান, ফুলে একদম সাজানো, ফুল দিয়ে সাজানো দেখতেই পাবে। তো আমি তোমাদের বলছি দেখতে, তো দেখো কত সুন্দর লাগছে জাস্ট। তো সামনে ফুলের দোকান তোমাদের দেখালাম, এইবারে একদম ভেতরের দিকে চলে যাব আমরা। তো ধীরে ধীরে যাচ্ছি, দেখতেই থাকো তোমরা। Welcome to my YouTube channel Chiranjit DK, সবাই সাপোর্ট করো। তো আমি একটু মানে জল পড়ছে যেখানে, মানে টিউবওয়েলগুলো আছে, তো এখানে চলে গেলাম একটু হাত ধুতে। তারপরে আমি ওকে বলছি ঠিক আছে ক্যামেরাটা ভালো করে চালু রাখ, তো সামনের দিকে চলে যাব আমরা। তো ক্যামেরাটা করছি, সবাই দেখছে, দেখো রিয়াকশানটা দেখো। তো এটা হচ্ছে দিনের বেলা, তাই একটু লোকজন কম আছে। তো রাত্রেবেলা খুব লোকজন বেশি হবে। তো দিনের বেলা আমরা এসেছি কেননা প্রথম দিন, তাই দিনের বেলা একটু ঘুরে দেখালে ভালো হবে। তো আমরা ওই যে গলিটা দেখতে পাচ্ছ, ওই গলিতে আমরা চলে যাব। ওইখানে মানে সব রকমের জিনিস পাওয়া যায় সেকেন্ড হ্যান্ডের, মানে এটা সেকেন্ড হ্যান্ডের দোকান বলতেই পারো। ক্যামেরা থেকে শুরু করে সব রকম জিনিস, LED TV থেকে শুরু করে সব রকমের জিনিস কিনতে পাওয়া যায়। তো তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটা ঘুরে ঘুরে দেখাবো।
তো তোমরা দেখতে থাকো। এইটা যে দেখতে পাচ্ছ এখানে পাখা, এটা হচ্ছে পাখা, খুব কম দামে পাওয়া যাবে পাখা, ভালো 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 ধরনের পাখা পাওয়া যায়, ঠিক আছে। নানা রকমের জিনিস পাওয়া যায়, হোম থিয়েটার থেকে শুরু করে সব কিছু। আর এই পাশটা দেখাচ্ছি শু শোরুম দেখতে পাচ্ছ, সব রকমের সবার জন্য আছে। ভাই এইটা তো আমার মনে হচ্ছে শুধু লেডিসের জন্য, কেননা বেশি লেডিসের জন্য দেখতেই পাচ্ছি শুগুলো। এই দোকানটাতেও দেখা যাচ্ছে। তো আমাদের জন্য আছে খুব কম, এদের জন্য বেশি। তো বন্ধুরা এইবার আমি তোমাদের দেখাবো যে নাগরদোলা থেকে শুরু করে যেখানে বাইক রাইড করে, গাড়ি রাইড করে, মানে চারিদিকে ঘুরবে, ওপর থেকে এই উপরে উঠে গিয়ে দেখতে হবে। তো ওটা রাতের বেলায় হবে, এখন হবে না, এখন নিচ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তো এই যে গাড়িটা মানে চারিদিকে রাউন্ড করে ঘুরবে, ঠিক আছে। তো তোমরা দেখতেই থাকো। ওই যে নাগরদোলা দেখতে পাচ্ছ, নানান রকমের জিনিস আছে, তোমরা এলে খুব আনন্দ এনজয় করতে পারবে। তাহলে চলো ধীরে ধীরে এগিয়ে যাই। তো ভিডিও করছি তাই এরা দেখছে। তো দেখতেই পাচ্ছ যে এইগুলো আমি একবার চড়ছিলাম, খুব মজাও লাগছিলো কিন্তু খুব ভয়ও লাগছিলো। তো তোমরা দেখো। হ্যাঁ, তো বন্ধুরা এইটাকে কেউ খারাপ মাইন্ডে নেবে না, তো একটু আমি জাস্ট ফানি, ওকে। তো নাগরদোলাটা দেখো, তো এটা আমি চড়িনি কোনো দিন। তো তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছি আমি। তো কেমন লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে। তো এইটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাচ্চাদের জন্য সুইমিং পুল। তো এইটার মধ্যে মানে বোট নিয়ে ভাসবে বাচ্চারা, তো চারিদিকে ঘেরা হয়ে আছে। তো রাতের বেলা হলে আরও ভালো লাগবে, লাইটিং করা থাকবে। রাতের বেলা এলে তোমরা সবাই দেখতে পাবে, ঠিক আছে। তো আমি ওকে বলছি যে রাতের বেলা একটা ভিডিও করব, সেটাই আমি ওকে বলছি। তো সবাইকে দেখানোর চেষ্টা করব আমি।
তো ক্যামেরার দিকে সবাই দেখছে, তো তোমরা দেখতেই থাকো। আমরা প্রায় শেষের মুহূর্তে চলে এসেছি। তো আরও অনেক রকম নানান রকম আছে জিনিস, দোকান অনেক রকম। তো ওটা তোমাদের আমি ঠিক আবারও পার্ট 2-এ দেখানোর চেষ্টা করব। তো তোমরা দেখতেই থাকো। তো বন্ধুরা, তো এই পর্যন্ত দেখালাম তোমাদের। আবার চলে এসেছি আমি ওই ফুলের যে বাগান, ওইখানে চলে এসেছি আমি। তো আমরা চলে যাচ্ছি এখন মন্দিরের কাছে। ফুলের বাগানটা দেখো, তোমাদের আবার সেই ফুলের বাগানের কাছে নিয়ে এলাম। তো ফুলগুলো আমার খুব ভালো লাগছিলো। এখন নিয়ে যাইনি রোদের সময়, তাই সন্ধেবেলা নিয়ে যাব। তো চলে এলাম রোডের কাছাকাছি। তো এইবার আমরা চলে যাব, আর আমরা থাকবো না, কারণ সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। তো কেমন লাগলো প্লিজ তোমরা সবাই লাইক কমেন্টে বলো। ওকে।